Hare Krishna, Radhe Radhe. নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধাঅষ্টমী। আর রাধাঅষ্টমী জন্মাষ্টমীর মতোই আমাদের হিন্দু সনাতন ধর্ম অবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। সমস্ত কৃষ্ণ ভক্তগণ রাধাঅষ্টমী মহোৎসবটি কৃষ্ণ জন্মাষ্টমী উৎসবের মতোই পালন করে থাকে। এই দিনে শ্রীমতী রাধারানী জন্ম হয়েছিলেন, তাই এই দিনটিকে জন্মাষ্টমীর মতো করেই পালন করা হয়ে থাকে। শ্রীমতী রাধারানী ছিলেন শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। সর্বজন আকৃষ্টকারী শ্রীকৃষ্ণ ছিলেন রাধা প্রেমে আকৃষ্ট। তাই শ্রীমতী রাধারানীর এক নাম মদনমোহন মোহিনী। যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম ও আশীর্বাদ লাভ করতে চান তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের প্রেয়সী শ্রীমতী রাধারানীর পুজো অর্চনা করতে হবে ও সন্তুষ্ট করতে হবে এবং রাধাঅষ্টমী অবশ্যই পালন করতে হবে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব শ্রী রাধারানীর প্রিয় ভোগ কী কী, অর্থাৎ রাধাঅষ্টমীতে শ্রীমতী রাধারানীকে কী কী ভোগ নিবেদন করব আর শ্রীমতী রাধারানীর কী কী ফুল প্রিয়, তো সেটাও এই ভিডিওতে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম এবারে দু হাজার চব্বিশ সালে রাধাঅষ্টমী কবে পালন করা হবে, তো সেটা আমি ডিটেলসে বলে দিয়েছিলাম। কেউ যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার আগের ভিডিওতে দেখে আসুন, সেটা নিয়ে আর এই ভিডিওতে আমি আলোচনা করছি না। তো ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশানগুলি আপনার সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন জেনে নিই যে রাধারানীর প্রিয় ভোগ কী আর প্রিয় ফুল কী। বন্ধুরা, রাধাঅষ্টমীর দিন সূর্যোদয়ের আগে শয্যা ত্যাগ করতে হয় এবং স্নান সেরে শুদ্ধ পোশাক বস্ত্র পরে ঠাকুর ঘরে এসে পুজোর প্রস্তুতি করতে হয়। রাধাঅষ্টমীতে রাধা এবং শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপরে তার সিংহাসনে বসিয়ে দিতে হয়। জন্মাষ্টমীতে যেমন আমরা লাড্ডু গোপালকে বা শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন প্রকার ভোগ দিয়ে থাকি, ঠিক সেই রূপেই রাধাঅষ্টমীতেও আমরা ছাপ্পান্ন প্রকার ভোগ দিতে পারি। তবে যদি ছাপ্পান্ন প্রকার ভোগ দেওয়ার সম্ভব না হয়ে ওঠে তাহলে আমরা পাঁচ রকমের ভোগ রাধারানীকে দিতে পারি। রাধারানীর প্রিয় ভোগ হচ্ছে দই আরবি।
কচুরমুখী আর টক দই দিয়ে তৈরি করা হয় এই দই আরবি।
বন্ধুরা।
বন্ধুরা, আপনারা অবশ্যই এই রাধাঅষ্টমী তিথিতে রাধারানীকে এই দই আরবি ভোগ নিবেদন করবেন। এই দই আরবি তৈরি করতে প্রথমে কচুরমুখীগুলোকে ভালো মতো ঘি দিয়ে ভেজে নিয়ে তারপর মশলা সহযোগে এবং টক দই দিয়ে ভোগটি নিজের হাতে তৈরি করবেন এবং রাধারানীর কাছে ভোগটি নিবেদন করবেন। এই ভোগটি রাধারানীর খুব পছন্দের। এই ভোগটি ছাড়া রাধারানীর পুজো সম্পূর্ণ হয় না। দ্বিতীয়, রাধারানীর যে ভোগটি অত্যন্ত পছন্দ সেটি হলো রাবড়ি। যেমন গোপাল সোনার অত্যন্ত পছন্দের হলো মাখন মিচড়ি, ঠিক সেই রকমভাবেই শ্রী রাধিকার অত্যন্ত পছন্দের হলো রাবড়ি। এতে রাধারানী অত্যন্ত সন্তুষ্ট হবেন। এবারে তৃতীয় যে ভোগটি হলো সেটা হলো মালপোয়া। চতুর্থ ভোগটি হলো সেমুই, এতেও রাধারানী অত্যন্ত সন্তুষ্ট হবেন। আর পঞ্চমতম ভোগটি হলো আতা। আতা ফল নিবেদন না করে রাধাষ্টমীর পুজো সম্পূর্ণ হয় না। তো এই হলো পাঁচ রকমের ভোগ। এই পাঁচ রকমের ভোগ দিয়েই রাধারানীকে সন্তুষ্ট করা যায়। এবারে আলোচনা করব রাধারানীর কী কী ফুল সবচেয়ে প্রিয়। তো বন্ধুরা, শ্রীকৃষ্ণের বা গোপালের যে যে ফুল প্রিয় সেই সেই ফুলই রাধারানীর অত্যন্ত প্রিয়। তারও মধ্যে বিশেষ কিছু ফুল রয়েছে যেগুলোর মধ্যে হলো পদ্ম, কেতকী, গোলাপ, হলুদ রঙের ফুল, সাদা রঙের ফুল, সুগন্ধি ফুল আর রাধারানীর অত্যন্ত প্রিয় হলো কাঠগোলাপ। তো বন্ধুরা, আপনারা অবশ্যই রাধাষ্টমীর দিন কাঠগোলাপ ফুল দেওয়ার চেষ্টা করবেন, এতে রাধারানী অত্যন্ত খুশি হবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। রাধে রাধে।